প্রেমিক প্রেমিকাকে বশীকরণ, দাম্পত্য কলহ দূর করা, গোপন রোগের চিকিৎসা সহ দেয়া হয় সব সমস্যার সমাধান।
দাম্পত্য কলহ, বিয়ে না হওয়া, প্রেমে ব্যর্থতা, এমনকি কাউকে বশ করার তাবিজ। আগ্রহীদের কাছ থেকে জিনের মাধ্যমে ওষুধ প্রদান ও গায়েবী চিকিৎসা শুরু করার জন্য ইঁদুরের মাংস, কবুতরের রক্ত, বানরের লোম ও পা, গভীর রাতে শ্মশানঘাট থেকে মাটির কলসিতে পানি সংগ্রহ করা সহ।
আমি যে কোনো ধরনের আল্লাহর রহমতে চিকিৎসা করি, একশো পার্সেন্ট শিওর আছে, এনে কোনো মিথ্যা কোনো কথা নাই, চালাকি বচাতে নাই। আপনারা যত সাধু সন্ন্যাসী বৈষ্ণব দেখবেন যারা চিকিৎসা করে হাতে বালা দিয়া, চুড়ি দিয়া, গলায় মালা দিয়া, এগুলি সব হলো ভুয়া। আচ্ছা, আপনার মাথায় পাগড়ি বাঁধে বিভিন্ন ধরনের অভিনয় করে চিকিৎসা পাতি নেয়, কিচ্ছু হয় না, টাকা খায় আপনারা প্রতারণা হন, চেক খান। আমার কাছে সরাসরি চিকিৎসা নেবেন, ইনশাল্লাহ কোনো প্রতারণা হইবেন না, কোনো বেইমানি পাইবেন না, কিচ্ছু পাইবেন না। সঠিকভাবে কথা বলতেছি, সত্যভাবে, যদি আপনাদের মনে প্রাণে বিশ্বাস ধরে এই অধমের কাছে চিকিৎসা নিয়ে আল্লাহর রহমতে একশো পার্সেন্ট শিওর ভালো হইবেন। আচ্ছা, আপনার পুরুষঙ্গ দুর্বল, শিখছেন অথবা নারীর কাছে বেশিক্ষণ থাকতে পারেন না, টাইম নাই। আচ্ছা, আপনার অথবা শক্তি কম, গোড়া বেঁকা, মাথা মোটা, বিভিন্ন ধরনের পুরুষঙ্গ সমস্যা আছে, প্রস্রাব করেন কালাই না, টাটায় জিলকায়, অথবা আপনার হাতে গিরায় গিরায় ব্যথা, অথবা চোখে কম দেখেন, মাথা চা ওষা দেয়, পড়া অস্থির করে, ঘরের নারী কথা শুনে না, পরপুরুষের সাথে কথা শুনে, অথবা বাইরে জায়গা ভাত খাইতে চায় না, এসব বাধ্য করার চিকিৎসা আল্লাহ তাআলা আমার কাছে রাখছে ইনশাল্লাহ। সঠিকভাবে চিকিৎসা নিলে নিতে পারবেন, চালানোর মাধ্যমে কাজ করে খালি নাম দিবেন আর ছবি থাকলে ছবি দিবেন, আর ওষুধে যা খরচ হইব খরচটা দিয়ে দিবেন আর কি। যদি দেন সঠিকভাবে চিকিৎসা পাইবেন। আবার আছে আপনার ধরেন যে কোনো ধরনের মনে করেন শ্বাসকষ্ট, হাঁপানি, অশ্বরোগ, গ্যাজের প্রায় আছে, আপনার মনে করেন জায়গা সম্পদ নেই, ভেজাল, অথবা নিজের লোকে দখল করে খাইতেছে, আত্মীয়র ভিতরে পারতেছেন না, অথবা শরীর দিতেছেন না, একজনের জায়গা কিনছেন, অথবা আপনার রেজিস্ট্রি করে দেন না, টাকা দিচ্ছেন কিন্তু ভেজাল করে, আশা করি তার নাম দিতে পারলে আপনার নাম দিবেন, বাধ্য করে দেবো, আপনার জায়গার সম্পদ হাইতে দিবে, আপনার আর কোনো কিছু করতে হইব না তার নামটা জানা থাকলে। আছে আপনি অথবা গরিব লোক, অথবা মামলায় জড়িত হয়ে গেছেন, অথবা আল্লাহ মাফ করতেছে না, তবে একজনের উসিলা ছাড়া সমাধান আল্লাহ করবো না। তবে আশা করি আউটলাইন আমার কাছে আছে। আরও আছে আপনার অথবা বিদেশে গেছেন, কফিল ভালো না, অথবা মালিক ভালো না, বেতন দেয় না, অথবা অসুবিধায় মারধর করে, হুমকি দেয়, আকামা দেয় না, যে কোনো ধরনের চিকিৎসা আমার কাছে আছে। যারা প্রেম প্রীতি প্রেম করছেন অথবা অকাজে বাধা পড়ে প্রেম ব্যথা, প্রেম করে আপনার স্যাক খাইছেন, ব্যথায় গেছেন, জীবনটা তছনছ হয়ে গেছে, আশা করি আমার কাছ থেকে চিকিৎসা নিলে মনের মানুষ ফিরে কাছে পাওয়ার চিকিৎসা তবদির আমার কাছে ইনশাল্লাহ আল্লাহর রহমতে একশো পার্সেন্ট আছে, শিওর দিয়ে কইতে পারি। আর নামাজটা পড়বেন, সত্য থাকবেন, ইমান ঠিক রেখে চিকিৎসা সুন্দর করে আমার কাছ থেকে নিবেন, দয়া ধর্ম করে, আশা করি ভালো হইবেন। কেউ মনে কোনো হিংসা নেবেন না, অহংকার নেবেন না, যদি সরল মনে সরলভাবে চিকিৎসা নেন আশা করি একশো পার্সেন্ট ভালো হইবেন। আরও আছে আপনার অথবা দোকানে শত্রু লাগছে, দোকান ধ্বংস হয়ে যাইতেছে, আপনার ওয়া কাজে বাধা পড়ে, যে কোনো কাজে যান কাজে বাধা পড়ে, কাজ আউগায় না, অথবা ব্যবসা ক্ষেত্রে আপনার জয় করতে পারেন না, ক্ষয় হয়ে যায় দিনে দিনে, এটার লাইন আমার কাছে আল্লাহ তাআলা দিছে, যে কোনো ধরনের চিকিৎসা ইনশাল্লাহ পাইবেন। আরও আছে আপনার যে কোনো সমস্যা পৃথিবীতে আছে আপনার, অথবা মনে করেন যে বিদেশে বোর কাছ টাকা দিচ্ছেন, পাড়ায় অ্যাকাউন্ট করে দিচ্ছেন, বউ আরেকজন হাতে বাইরে গেছে গা, তখন হে বউরে ফিরে আনতে চান, হ্যাঁ লাইন আমার কাছে আছে। যে কোনো ধরনের পৃথিবী চিকিৎসা আল্লাহর রহমত একশো পার্সেন্ট আছে। ধরেন আপনার সবটাই হয় না, মন ভালো থাকলে আল্লাহ তাআলা চিকিৎসাও ভালো দেয়, মন ভালো নাই আপনার কিছুই ভালো নাই। যত টাকার মালিকই হন, যদি আপনার মনে শান্তি না থাকে, টাকায় গিয়ে শান্তি আসবো? টাকায় শান্তি আসবো না। ঘরে যদি শান্তি না থাকে, যে কোনো ধরনের আল্লাহর রহমতে একশো পার্সেন্ট চিকিৎসা নিতে পারবেন ইনশাল্লাহ। প্রবাসী ভাইরা অথবা বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো ভাইয়েরা আল্লাহর রহমতে চালানের কাজ করি, নাম দিবেন, নামের পর কাজ করতে মোট ওষুধের যা খরচ হবে খরচটা আমার আগে দিতে হবে। তারপর আপনি যদি কাজের পরে খুশি হয়ে দেন নিমু, না দিলে না নিমু, তাও আমি বেজার না, খুশি আছি। কারণ আপনারা ভালো মতো সুস্থ থাকবেন, চিকিৎসা নেবেন সরল মনে, ভালো মতো থাকবেন, কেউ সাথে কোনো খারাপ ব্যবহার করবেন না। আর যাবে আশা করি ভালো থাকেন, সবাইকে ধন্যবাদ।